হে দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আপনারা দেখছেন ফ্লিটো কোম্পানির ম্যাগনাম মডেলের দুটি ইলেকট্রিক স্কুটি। এই দুটি ইলেকট্রিক স্কুটির মধ্যে কিছু ডিফারেন্স আছে। যেমন আপনাকে বলি, একটিতে আছে বারো বাই দশ ইঞ্চি হুইল আর একটিতে আছে বারো বাই বারো ইঞ্চি হুইল। আর কি কি আলাদা আছে, ব্যাটারি ক্যাপাসিটি কত আছে, ফুল চার্জে মাইলেজ কত পাওয়া যাবে, কি ব্যাটারি দেওয়া থাকবে, প্রাইস কত চলছে, সমস্ত কিছু ডিটেলস জানাবো এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এটি হচ্ছে বারো বাই দশ ইঞ্চি হুইলের ম্যাগনাম, যেখানে হেডলাইট ব্যবহার করা হয়েছে প্রজেক্টর এলইডি হেডলাইট। এবং আরেকটি যে ম্যাগনাম ইলেকট্রিক স্কুটি আছে, এটিতে বারো বাই বারো ইঞ্চি হুইলের আছে, যেখানে নর্মাল এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। অ্যাপ্রনের উপরে দুই সাইডে যে ডিআরএল লাইটগুলি দেখতে পাচ্ছেন এলইডি লাইটের উপরে, এবং টার্ন ইন্ডিকেটার লাইটগুলি আছে হ্যালোজিন বাল্বের উপরে লাইট দেওয়া আছে। এই দুটি ইলেকট্রিক স্কুটি সামনে থেকে দেখতে ঠিক এই রকম লাগছে, একটির উপরে স্টিকারিং করানো আছে। আর এই স্কুটির ফ্রন্ট ফেসিয়া সাইড লুকে ফ্লিটো কোম্পানির দুটোতেই স্টিকারিং করানো আছে। এই দুটি স্কুটির সামনেতে বারো ইঞ্চি হুইল ব্যবহার করা হয়েছে, ডিস্ক ব্রেক, এবং সামনে যে সকারগুলি লাগানো হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন সকার লাগানো হয়েছে। এবার আমরা দেখাবো পিছনের চাকার হুইল, যেটা বারো বাই দশ, সামনে বারো ইঞ্চি হুইল লাগানো আছে। এই স্কুটিতেও সামনে বারো ইঞ্চি আছে এবং পিছনে যে টায়ারটি আছে আমি আপনাদের দেখাবো, এটি দশ ইঞ্চি হুইল আছে, যেখানে হাজার ওয়াটের motor, B L D C waterproof motor, drum brake ব্যবহার করা হয়েছে এবং পিছনে হাইড্রোলিক কয়েল সাসপেনশন শকার ব্যবহার করা হয়েছে এই স্কুটারের মধ্যে। এবং নেক্সট যেটি ম্যাগনাম আছে বারো বাই বারো ইঞ্চি হুইল, সামনেও বারো ইঞ্চি হুইল, পিছনেও বারো ইঞ্চি wheel, tubeless tyre, drum brake এবং বারোশো ওয়াটের motor, B L D C waterproof hub motor ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক কয়েল সাসপেনশন শকার ব্যবহার করা হয়েছে দুটি। এবার আমি দেখাবো বারো বাই দশ ইঞ্চি হুইল স্কুটির যে সুইচ ফাংশনগুলো। এখানে আপনি ড্রাইভ মোড, রিভার্স মোডের সুইচ পেয়ে যাবেন, ওয়ান টু থ্রি স্পিড মোডের সুইচ পাবেন, পার্কিং মোড, হেডলাইট। এই সাইডে আসলে হাই বিম, লো বিম, হর্নের সুইচ, টার্ন ইন্ডিকেটার এবং হ্যাজার্ড লাইটেরও সুইচ আছে। এবার দেখাবো বারো বাই বারো ইঞ্চি হুইল স্কুটির কি switch function. Same switch function এটিতেও আছে, drive mode, reverse mode, one two three speed mode, parking mode, headlight, high beam, low beam, turn indicator, hazard, হর্নের সুইচও দেওয়া আছে। এবং এখানে ব্যাক হুক দেওয়া হয়েছে, dual key, anti-theft alarm remote, একটি ছোট পকেট পাবেন, মোবাইল চার্জিং অপশন আছে। সেম এই স্কুটিতেও আছে, আলাদা কিছু নেই।
দুটোতেই same quality fibre, same quality dashboard পেয়ে যাচ্ছে। এই দুটি স্কুটির মধ্যে সামনে যে স্পেসটা দেখতে পাচ্ছেন দুটোতেই সেম আছে, কোনোটাতে ছোট বড় নেই। এটাতে দশ বাই বারো ইঞ্চি হুইল বা ওটাতে বারো বারো ইঞ্চি হুইল বলে কম বেশি আছে, সেরকম কিছু ব্যাপার না, দুটোতেই এক আছে। এবং এই স্কুটির সাইড স্ট্যান্ড আছে, সাইড স্ট্যান্ডে সেন্সার আছে, ফুট রেস্ট দেওয়া হয়েছে সাইডে আলাদা করে সেম, এটাতেও সাইড স্ট্যান্ডে সেন্সার দেওয়া হয়েছে, আলাদা করে ফুট রেস্ট লাগানো আছে, আলাদা করে কিছু আপনাকে বাইরে থেকে কিনে কোনো ফুট রেস্ট লাগাতে হবে না। এই দুটো স্কুটির সিটের যে কোয়ালিটি সেম কোয়ালিটি, শুধু বারো বারো ইঞ্চি হুইলের যে সিটটা আছে সেটা হালকা একটু চওড়া, এটা একটু হালকা সরুর মধ্যে আছে, আর কিছু আলাদা নেই, সেম দুটোই একই আছে। দুটো স্কুটিতে চাইলে দুজন তিনজন করে আপনারা বসে স্কুটিটি চালাতে পারবেন, তো সেই প্যাসেজ দেওয়া আছে। এবার আমি দেখাবো এই স্কুটির মধ্যে যে ডিগি স্পেস। প্রথমে দেখাই বারো বাই দশ ইঞ্চি হুইলের যে স্কুটির ডিগি স্পেস আছে, এটাতে অনেকটা ডিগি স্পেস আছে, আপনারা চাইলে একটা হাফ হেলমেট রাখতে পারবেন। এবং বারো বাই বারো ইঞ্চি হুইলের যে স্কুটি আছে এর মধ্যে অল্প কিছু ডিগি স্পেস আছে যেখানে আপনি একটা হেলমেট রাখতে পারবেন না। এই দুটি স্কুটির সঙ্গে কি কি পাচ্ছেন? একটি করে কার্পেট, চার্জার, মিরর, টুলস থাকবে। সেম এই স্কুটিতেও সেম থাকছে, আলাদা কিছু নেই, কম বেশি কিছু নেই, দুটোতেই সেম পাচ্ছেন। ওভারঅল দুটি স্কুটির হাইট যদি বলি, যেটা বারো বারো ইঞ্চি হুইল আছে সেটা একটু হাইট বেশি, আর যেটা বারো বাই দশ ইঞ্চি হুইলের আছে সেটা সামান্য একটু হাইট কম আছে। আর এই দুটি ইলেকট্রিক স্কুটির মধ্যে যে পিছনে সকারগুলি ব্যবহার করা হয়েছে এইগুলো অ্যাডজাস্টেবল সকার, আপনারা চাইলে হাইট বাড়াতে পারবেন, তার জন্য কোনো সমস্যা নেই। এবার আমি দেখাবো বারো বাই দশ ইঞ্চি হুইলের যে স্কুটি আছে সেই স্কুটির টপ স্পিড কত। তিন নম্বর মোডে দিয়ে আমি টপ স্পিড সিক্সটি ফাইভ পেয়ে যাবেন, এটার মধ্যে হাজার ওয়াটের মোটর আছে। এবং নেক্সট যেটা দেখাবো বারো বাই বারো ইঞ্চি হুইলের মধ্যে যে স্কুটি আছে সেটার মোটর পাওয়ার আছে বারোশো ওয়াটের। এই স্কুটির টপ স্পিড আমি দেখে নেবো তিন নম্বর গিয়ারে কত আছে। তিন নম্বর গিয়ারে স্কুটির টপ স্পিড থাকবে সেভেন্টি টু সেভেন্টি ওয়ানের মধ্যে, তো অনেক হাই স্পিড আছে, যেটা বারো বাই দশ ইঞ্চি হুইলের থেকে এটা একটু টপ স্পিডটা বেশি আছে। তো বন্ধুরা, এই দুটি স্কুটি চালাতে গেলে কোনো রকম driving licence, register number plate, tax, insurance কিছুই লাগে না। এই স্কুটির সাথে একটি সার্টিফাইড I card দেওয়া হয়, সেইগুলো নিয়ে আপনারা গাড়িটি চালাতে পারবেন। এবার আমি বলবো এই স্কুটির মধ্যে কি কি ব্যাটারি সাপোর্ট করবে। গ্রাফিন বত্রিশ অ্যাম্পিয়ার থেকে চুয়াল্লিশ অ্যাম্পিয়ার লেড অ্যাসিড ব্যাটারি লাগানো যাবে, লিথিয়াম ব্যাটারিও লাগানো যাবে, দুটো অপশানই আছে। তো এখন যেটা আমি বলতে চাইছি, যে সকল বন্ধুরা অনলাইন ডেলিভারি কাজ করছেন, পার ডে একশোর বেশি কিলোমিটার গাড়ি চালাতে হয় বা চলছে, তাদের জন্য এই স্কুটি বেস্ট। কারণ এই স্কুটির মধ্যে এখন এসে গেছে বাহাত্তর ভোল্ট পঞ্চাশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে, যেটার চার্জিং টাইম থাকবে চার থেকে পাঁচ ঘন্টায় ফুল চার্জ করে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আপনারা গাড়ি চালাতে পারবেন একবার ফুল চার্জ করে। তো বন্ধুরা, এবার আমি বলবো এই স্কুটির প্রাইস কত আছে। এই স্কুটির স্টার্টিং প্রাইস হচ্ছে ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার গ্রাফিন ব্যাটারি দিয়ে দাম হচ্ছে উনসত্তর হাজার ছশো টাকা। আর এখন চলছে ঈদ স্পেশাল অফার, পাঁচ হাজার থেকে শুরু করে আপ টু দশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি ঈদের মধ্যে এই গাড়িটি পারচেস করেন। সাথে পাচ্ছেন একটি হেলমেট, থাকছে তিনখানা ফ্রি সার্ভিস, থাকছে home service, home delivery free. এত কিছু অফার নিতে গেলে আপনাকে আসতে হবে স্কুটেক মোবিলিটি ইলেকট্রিক স্কুটি শোরুম। শোরুমটি কোথায় পড়ছে? শোরুমটি পড়ছে দমদম এয়ারপোর্টের কাছেই, মধ্যমগ্রাম বিটি কলেজ, সাহারা ঘোষপাড়ার মুখে, একদম যশোর রোডের উপরে, কোনো গলি রাস্তায় ঢুকতে হবে না। আর যদি চিনতে না পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ফোন করে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।